শেয়ার বাজারের অবস্থা আশাব্যঞ্জক নয়, ব্যাংকের আমানত প্রত্যাশা অনুযায়ী মুনাফা মিলছে না। ফলে এখনও অনেকের কাছে বিনিয়োগের পছন্দের নাম Sanchayapatra, যেখানে অর্থ থাকে নিরাপদ, মুনাফা পাওয়া যায় বেশি। তাই ঝামেলামুক্ত বিনিয়োগের জন্য জাতীয় সঞ্চয়পত্রকে বেছে নেন সাধারণ মানুষ। বিভিন্ন স্কিমে Sanchayapatra ভেদে মুনাফার হার আসছে তারতম্য। তবে বেশি মুনাফা পাওয়া যায় এমন স্কিমে বিনিয়োগকারীদের বেশি আগ্রহ। জাতীয় সঞ্চয় দপ্তরের বর্তমানে 11টি সঞ্চয় স্কিম চালু আছে। এগুলোর মধ্যে 4টি Sanchayapatra, 2টি ডাকঘর ব্যাংক সঞ্চয়, একটি প্রাইজ বন্ড, একটি ডাক জীবন বীমা এবং 3টি প্রবাসীদের জন্য বন্ড। তবে সব কর্মসূচিতে বিনিয়োগের বিপরীতে সুদ বা মুনাফার হার এক নয়, সুদের উপর কর হার ভিন্ন ভিন্ন। দেশের 4 ধরনের সঞ্চয়পত্রের মধ্যে রয়েছে 5 বছর মেয়াদী বাংলাদেশ Sanchayapatra, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক Sanchayapatra, Poribar Sanchayapatra, pensaner Sanchayapatra. ভিন্ন ভিন্ন রেটে 11% থেকে 11.76% মুনাফা দেওয়া হচ্ছে সঞ্চয়পত্রে। তবে মেয়াদের আগে ভাঙালে মুনাফা কমে যায়। pensaner সঞ্চয়পত্রের মেয়াদ 5 বছর। সঞ্চয়পত্রের মধ্যে সবচেয়ে বেশি মুনাফা পাওয়া যায় pensaner সঞ্চয়পত্রে, যার হার 11.76%। pensaner সঞ্চয়পত্রের মুনাফা মাসিক ও ত্রৈমাসিক উভয় ভিত্তিতে তোলা যায়। এই সঞ্চয়পত্রে 5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের বিপরীতে অর্জিত মুনাফার উৎসে কোনো কর কাটা হয় না। এর বেশি বিনিয়োগের মুনাফার বিপরীতে উৎস কর 10%। একক নামে সর্বোচ্চ 50 লাখ টাকা বিনিয়োগ করার সুযোগ রয়েছে। pensaner Sanchayapatra কিনতে পারবেন যারা অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য ও মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী এবং সন্তান। গ্রাহকদের কাছে বেশি আকর্ষণীয় 5 বছর মেয়াদী Sanchayapatra. সবচেয়ে বেশি বিনিয়োগ হয় এই সঞ্চয়পত্রে। সরকার পেনশনারদের জন্য সবচেয়ে বেশি মুনাফা দিলেও এর পরে অবস্থান Poribar Sanchayapatra. মেয়াদ শেষে মুনাফা পাওয়া যায় 11.52%। তবে বছরভিত্তিক মুনাফা ভাগ করা হচ্ছে, যেমন প্রথম বছর শেষে 9.50, দ্বিতীয় বছর শেষে 10, তৃতীয় বছর শেষে 10.50, চতুর্থ বছর শেষে 11%। 1 লাখ টাকায় প্রতি মাসে মুনাফা 960 টাকা। উৎসে কর 5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের বিপরীতে মুনাফার উপর 5%, এর বেশি বিনিয়োগের মুনাফার ক্ষেত্রে 10%। একক নামে সর্বোচ্চ 45 লাখ টাকা বিনিয়োগ করা যায়। এছাড়া পরিবার সঞ্চয়পত্রের মুনাফা মাসিক কিস্তিতে তোলা যায়। কারা কিনতে পারবেন? 18 বছরের বেশি যে কোনো বাংলাদেশি মহিলা, যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী পুরুষ মহিলা এবং 65 বা তার বেশি যে কোনো বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক। 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রের মুনাফার হার 11.28%। তবে মেয়াদ পূর্তির আগে ভাঙালে মুনাফার হার বছর শেষে 9.35, দ্বিতীয় বছর শেষে 9.80, তৃতীয় বছর শেষে 10.25 এবং চতুর্থ বছর শেষে 10.75%। এই Sanchayapatra 5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের বিপরীতে মুনাফার উপর উৎসে কর 5%, এর বেশি বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর উৎসে কর 10%। বাংলাদেশি নাগরিক যে কেউ এই Sanchayapatra কিনতে পারবেন। একক নামে 30 লাখ টাকা, যুগ্ম নামে 60 লাখ টাকা বিনিয়োগ করা যাবে। 5 বছর মেয়াদী বাংলাদেশ Sanchayapatra শুধু সঞ্চয় দপ্তর থেকে কেনা যাবে।
3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মুনাফার হার 11.04%। যে কোনো শ্রেণীর পেশার নাগরিক এটি কিনতে পারবেন। এই সঞ্চয়পত্রের মেয়াদ 3 বছর, তবে মেয়াদ পূর্তির আগে ভাঙালে কিছু মুনাফার হার কম হবে। যেমন 3 বছর শেষে মুনাফার হার 11.04, 2 বছর শেষে 10.50 এবং 1 বছর শেষে 10%। 5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ উৎস কর 5%, বিনিয়োগের উপর গেলেই অর্থাৎ 5 লাখ টাকার উপরে গেলেই উৎস কর 10%। ক্রয় করতে পারবেন যারা সব শ্রেণী ও পেশার বাংলাদেশের নাগরিক, অটিস্টিকের জন্য শিক্ষা প্রতিষ্ঠান, অন্য যে কোনো অটিস্টিক সহযোগী প্রতিষ্ঠান যাদের সঞ্চয়পত্রের মুনাফা অটিস্টিকদের সহায়তায় অবশ্যই ব্যবহার করতে হবে, যা সংশ্লিষ্ট সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রত্যয়নকৃত। প্রবাসীদের জন্য 3টি বন্ড রয়েছে, তবে সবচেয়ে বেশি মুনাফা মিলে ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডে। এর মুনাফার হার 12%। 5 বছর মেয়াদী বন্ডে 6 মাস অন্তর মুনাফা তোলা যায়। ইউএস ডলার ইনভেস্টমেন্ট বন্ডের মেয়াদ 3 বছর, এর মুনাফার হার 6.5%। প্রবাসীদের জন্য আরেকটি বন্ড রয়েছে যার নাম ইউএস ডলার প্রিমিয়াম বন্ড। এই বন্ডে বিনিয়োগ 7.5% মুনাফা পাওয়া যায়। তবে 3টি বন্ডের বিনিয়োগের বিপরীতে পাওয়া মুনাফা করমুক্ত রয়েছে, অর্থাৎ Probashi বন্ডের থেকে যে ইনকাম করবেন তার উপর কোনো ট্যাক্স দিতে হবে না। এছাড়া 100 টাকা প্রাইজ বন্ডের বিপরীতে সর্বোচ্চ 6 লাখ টাকা পর্যন্ত পুরস্কার পাওয়ার সুযোগ রয়েছে। প্রতি 3 মাস পর পর ড্র হয়, এর উপর উৎসে কর 20%। ডাকঘর সঞ্চয় ব্যাংকের আওতায় দুটি স্কিম রয়েছে, একটি সাধারণ হিসাব, অন্যটি মেয়াদ হিসাব। দেশের সব শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিক এই দুই স্কিমে বিনিয়োগ করতে পারবেন। সাধারণত হিসাবের ক্ষেত্রে মুনাফার সরল হার 7.5%। মেয়াদি হিসাব 3 বছরের জন্য, এই হিসাবের মুনাফার হার 11.28%। তবে 3 বছর মেয়াদ পূর্তির আগে ভাঙানোর ক্ষেত্রে 1 বছরের জন্য মুনাফা 10.20% এবং 2 বছরের জন্য 10.70%। এই দুটির ক্ষেত্রেও 5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের বিপরীতে পাওয়া যায় সুদের উপর উৎস কর 5%। এর বেশি বিনিয়োগের উপর মুনাফা অর্থাৎ 5 লাখ টাকা বেশি বিনিয়োগ করলে সেক্ষেত্রে 10% ট্যাক্স দিতে হবে। ডাক জীবন বীমায় পলিসি দুই ধরনের, একটি আজীবন, অন্যটি মেয়াদি। যে কোনো নাগরিক যে কোনো ডাকঘর বা ডাক জীবন বীমা পলিসি করতে পারেন। পলিসির কোনো উদ্দেশ্যীমা নেই। আজীবন বীমার ক্ষেত্রে মেয়াদ শেষে বছর বোনাস পাওয়া যায় প্রতি লাখে ৪,২০০ টাকা। আর মেয়াদি বীমার ক্ষেত্রে প্রতি বছর লাখে পাওয়া যায় ৩,৩০০ টাকা বোনাস। এই বোনাস করমুক্ত। সব ধরনের Sanchayapatra কেনার জন্য নির্দিষ্ট ফর্ম রয়েছে, ওয়েবসাইট থেকে ডাউনলোড করে এই ফর্ম পাওয়া যায়। Sanchayapatra কিনতে হলে গ্রাহকদের প্রথমে এই ফর্ম পূরণ করতে হয়, সঙ্গে দিতে হয় গ্রাহক ও নমিনির পাসপোর্ট আকারের 2 কপি করে ছবি। গ্রাহকের ছবি সত্যায়িত করবেন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তার মাধ্যমে, আর নমিনির ছবি প্রত্যয়ন করবেন গ্রাহক নিজেই। Sanchayapatra কেনার সময় গ্রাহক ও নমিনির জাতীয় পরিচয়পত্রের কপি বাধ্যতামূলক। তবে নমিনি যদি নাবালক হয় তাহলে জন্ম নিবন্ধনের কপি লাগবে। পাশাপাশি লাগবে গ্রাহকের নিজ ব্যাংক হিসেবে চেকের কপি, যে অ্যাকাউন্টে গ্রাহকের মুনাফা ও আসল টাকা স্বয়ংক্রিয়ভাবে জমা হবে ওই হিসাবে নম্বর জমা দিতে হবে। পেনশনের Sanchayapatra কেনার ক্ষেত্রে বাড়তি কাগজ হিসেবে লাগবে সর্বশেষ বিনিয়োগকারী কর্তৃপক্ষ সনদ।
সম্প্রতি সময়ে বেশ Sanchayapatra বিনিয়োগের ব্যবস্থাপনায় বেশ কিছু পরিবর্তন এনেছে সরকার। কারণ সাধারণ মানুষের কাছে Sanchayapatra ক্রয় বিনিয়োগ হলো সরকারের কাছে একটি ঋণ। এজন্য বিনিয়োগকারীদের নির্দিষ্ট পরিমাণ মুনাফা পরিশোধ করতে হবে। তাই Sanchayapatra নানা শর্ত দিয়েছে সরকার। Sanchayapatra শর্তগুলোর মধ্যে রয়েছে এমন ৫ লাখ টাকার বেশি Sanchayapatra কিনতে হলে গ্রাহকের বাধ্যতামূলক আয়কর রিটার্ন দাখিল করতে হয়। ২০২২ সালের জুলাই মাস কেন্দ্রীয় ব্যাংক একক সার্কুলার জারি করে জানান, বাণিজ্যিক ব্যাংকগুলোকে Sanchayapatra, ডাকঘর সঞ্চয় ব্যাংক হিসাব ৫ লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে অর্থ আইন ২০২২-এর ৪৮ ধারা যথাযথ পরিচালনা ও প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। এছাড়া ব্যাংক অ্যাকাউন্টে জমা টাকা ১০ লাখ অতিক্রম করলেও রিটার্ন জমা প্রমাণপত্র দিতে হবে। এ কারণে এক শ্রেণীর গ্রাহক Sanchayapatra বিমুখ হচ্ছেন। এছাড়া চলতি অর্থবছরে বাজেটে ২ লাখ টাকার বেশি Sanchayapatra বা পোস্টাল সেভিংস কিনতে হলে কর শনাক্তকরণ নম্বর বাধ্যতামূলক করা হয়েছে। নতুন নিয়মে একক নামে ৫০ লাখ টাকার, যৌথ নামে ১ কোটি টাকার বেশি Sanchayapatra কেনা যাবে না। গ্রাহক পেনশনার হলে একক নামে ১ কোটি এবং যৌথ নামে ১.৫ কোটি টাকার Sanchayapatra কিনতে পারবেন।